সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো দেখছেন তো এই মুরগিটার পায়ে রশি বান্ধা। এখন বলতে পারেন ভাই পায়ে রশি বেঁধে রাখিছেন কেন? ভাই এই মুরগিটা পায়ে রশি বাঁধার একটা কারণ আছে। এই মুরগিটার এক পা মানে সরে যেত, হাঁটতে পারতো না। এটাকে প্যারালাইসিস বলে, পায়ের প্যারালাইসিস। প্যারালাইসিস দুই রকম, একটা হচ্ছে উল্টো হয়ে শুয়ে থাকে, ওটা ঠিক হয় না। আর যেটা এইভাবে পায়ে প্যারালাইসিস হয় মানে এই পাটা সরে যায়, ওই দেখুন এক সাইডে সরে যাচ্ছে, দড়িটা বাঁধার কারণে পাটা সরছে না, এই সাইডটায় ফুল সরে না, মানে ওটা ইয়ে হয়ে থাকে। তা অনেক সময় দেখা যায় আমরা ভিটামিন ডি এর কারণে এবং ক্যালসিয়ামের কারণে কিন্তু প্যারালাইসিস হয়ে থাকে। আরেকটা ওষুধের কারণে প্যারালাইসিস হয়, B1 B2 B6। তো প্যারালাইসিস হওয়ার আগে ওই সব খাওয়ালে কিন্তু ওটা হয়, কিন্তু যার পাটা ব্যাকা হয়ে গেছে তার তো একটা কিছু করার দরকার। একভাবে অনেক সময় দেখা যায় লিটার ছিটিয়ে ফেলে দেয়, মানে লিটার থাকে না, ওই খাতি পারে না, মুরগিটা দেখতেও কষ্ট লাগে, না পারেন ফেলে দিতে, না পারেন কিছু করতে। তো তাদের জন্য আমি বলবো যে আমি যেভাবে দড়িটা বেঁধেছি সেম আমি আজকে দেখাই দেবো, আপনারা ওইভাবে বাঁধলে মুরগি স্বাভাবিকভাবে হেঁটে বেড়াতে পারবে। আমি তো আপনাদের লাইভ দেখাই দিলাম যে আমার ওই মুরগিটা হেঁটে বেড়াচ্ছে। তো দড়িটা কীভাবে বাঁধবেন আপনারা আমি ডাইরেক্ট আজকে লাইভ দেখাই দেবো দড়িটা কীভাবে বাঁধবেন। তো আর একটা দড়ি আমি নিই, এই যে একটা দড়ি, ক্যামেরাটা ধরো। তো প্রথমে আপনারা সিম্পল এই দড়িটা এইভাবে ভাঁজ করবেন, এইভাবে ভাঁজ করবেন। করার পরে এই যে একটা গিট দেবেন এরকম ছোট, যাতে পা ঢোকে, এরকম সিস্টেম করে দেবেন যাতে পা ঢোকে, মানে এটা দিয়ে পা ঢুকবে মুরগির এক আঙ্গুল পরিমাণ। তারপরে ইয়ে করবেন, এই সোজা একটা গিট দেবেন, পরবর্তীতে আর একটা গিট দেবেন, এই এরকম, মানে মুরগির সাইজ অনুযায়ী গিটটা দেবেন, আপনারা বুঝতে পারবেন। এরকম আমার মুরগির সাইজটা একটু বড়, সিম্পল আর একটা গিট হয়ে গেল, দুইটা গিট। এবার মাথায় আরেকটা সেম, এই সাইডে যেরকম একটা গিট দিয়েছেন সেম আরেকটা গিট দেবেন। এইভাবে গিট দেওয়ার পরে এই দেখুন সেম একটা গিট দেবেন, দিয়ে এই যে তিনটে হয়ে গেল। এই মুরগির এমনি একটা পা ঢুকাই দেবেন, এমনি একটা, এইভাবে পা দুইটা ঢুকাই দেবেন। আমি লাইভ দেখাই দিচ্ছি কীভাবে ঢুকাবেন। তারপরে এইটুক কেটে ফেলবেন। এই দেখুন কাটার পরে এই যে সিম্পল, এই যে এই দড়িটা না মুরগির এই পায়ে একটা ঢুকাই দেবেন, আর এই ফাঁকাটা এই পায়ে ঢুকাই দেবেন, দিলে মুরগি আর ইয়ে করবেন। আমার ওই মুরগিটা আমি আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে। এই তো এই মুরগিটা, এই দেখুন কীভাবে ঢুকাইছি। মুরগিটা একটু ধরো, উল্টো করে ধরো। এই দেখুন পা পা, হ্যাঁ এই দেখেন এই পায়ে কিন্তু একটা ঢুকানো, এই গ্যাপ আর এক পায়ে। এবার ছেড়ে দাও, ছেড়ে দাও। এই মুরগিটা কিন্তু ঠ্যাং মোটে সোজা হচ্ছিল না, আর এখন দেখুন খোড়ায় খোড়ায় কীভাবে হেঁটে চলে যাচ্ছে। এখন পাটা কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে, তাও মুরগিটা হেঁটে বেড়াচ্ছে। এই পাটা দেখেছেন কীরকম ফাঁকা হয়ে যাচ্ছে এই সাইডে? তো এইভাবে যদি আপনারা দেন, মুরগিগুলো হয়তো একটু ছোটো সাইজে ছোটো হয়ে যায়, কিন্তু মুরগিটা বেঁচে থাকবে মোটামুটি, এদের সাথে সাথে ওজন হবে। যেহেতু ল্যাংড়া হওয়ার কারণে আগেই সাইজে এ হয়ে যায়, তো অবশ্যই খেয়াল রাখবেন কোন মুরগিটা হালকা ল্যাংড়া পানা হয়ে যাচ্ছে, তাদেরকে আগে আপনি ইয়ে করবেন, মানে এই দড়িটা যদি আগেই বেঁধে দেন পুরো ল্যাংড়া হবে না। আর বিশেষ করে এই পায়ে বাঁধার কারণে কিন্তু পাটা খুব দ্রুত মোটা হয়। প্রতি সপ্তাহে কিন্তু এই দড়িটা চেঞ্জ করে দিতে হবে। এ মুরগি কিন্তু একবারে সুস্থ হবে না, যতদিন দড়ি থাকবে সোজা হয়ে হাঁটতে পারবে, খাইতে পারবে। এই যে মুরগিটা, তো এক সপ্তাহ পর পর দেখবেন এই জায়গায় কিন্তু ঘা হয়ে যাবে। এই জায়গায় লাল হয়ে গেছে, দেখেছেন? আমি 3 দিন বাঁধা হয়েছে, মোটামুটি হাঁটতে পারছি, এতদিন মুরগি হাঁটতে পারতো না। তো এক সপ্তাহ পর পর দড়িটা চেঞ্জ করে দেবেন, একটু ফাঁকাটা বড় করে দেবেন, যেহেতু মুরগি দ্রুত বড় হয় ব্রয়লার মুরগি। অবশ্যই এক সপ্তাহ পর পর নতুন করে আর একটু মোটা, মানে ফাঁকাটা একটু বড় করে প্রতি সপ্তাহে একবার করে একটা দড়ি দিয়ে দেবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে চলে যায়। আর কারো কোনো পরামর্শ থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন এবং ছবি, মুরগির অসুস্থতার ছবি দেবেন, কি সমস্যা, বয়স মুরগির এবং কত পিস এটা জানাই দেবেন। কারণ অনেকে নক দেয় তো, আপনারা শুধু বলেন মুরগির সমস্যাটা বলেন, কত পিস মুরগি এটা বলেন না। মুরগির কত পিস বললে আমি ওষুধটা দিতে পারি, যে কীরকম দামের ওষুধ দেওয়া যাবে অথবা কি রোগ, যদি মুরগির ছবি না দেয়। অনেকে দেখি ওই মুরগি মারা গেছে ভাই, আর মারা গেছে আমি কী করে বুঝবো তার কী রোগ হয়েছে? একটা মুরগি মারা গেলে আগে কাটবেন, লিভারটা দেখবেন, কিডনি দেখবেন, খাবার থলি দেখবেন, তারপরে না আমি বুঝবো কী কারণে মারা গেছে। তো অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন।